লোভনীয় সব খাবার, বলেন তো কোথায় আছি? স্ট্রিট ফুডগুলো সবারই খুব ভালো লাগে। দেখেন ছোট বড় সবাই কিন্তু স্ট্রিট ফুড খাচ্ছে এবং কি সুন্দর ফুল ফুটে আছে। মেট্রো রেল দিয়ে আজকে এই সুন্দর মনোরম দৃশ্য দেখতে দেখতে চলে যাচ্ছি ঢাকা ভার্সিটি। ঢাকা ভার্সিটি সবারই পছন্দের একটা জায়গা, যেখানে নানান রকমের মুখরোচক স্ট্রিট ফুডগুলো পাওয়া যায়। এবং আমি যতবারই মেট্রো রেলে উঠি আমি এই মুগ্ধকর পরিবেশটা দেখতে থাকি, কারণ দুপাশে একদম সবুজ ঘাসের মতন ছড়িয়ে আছে। দূরে ওই দেখা যাচ্ছে সংসদ ভবন। সূর্য প্রায় ডুবু ডুবু ভাব। আমরা চলে আসলাম ঢাকা ভার্সিটি। এখানে আমরা এখন নামবো। যতবারই আসি ততবারই আমি এই গাছপালার দিকে আটকে যাই, এত সুন্দর পরিবেশ। চুড়িগুলো দেখে দাঁড়িয়ে পড়লাম, কি সুন্দর করে বানিয়েছে। এগুলো কিন্তু মাটি দিয়ে বানানো এবং হাতে বানিয়েছে। নানান রকমের পিঠার আয়োজন করা হয়েছে। শীত বুঝি চলেই এলো, মেলায় মেলায় পিঠার ভিড়, কি যে ভালো লাগে। অনেক রকম পিঠা দিয়ে সাজিয়েছিল এই মেলাটা। পাশেই হস্তমেলা হচ্ছিল, তাই একটু ঘুরে আসলাম। এবং মেলাতে নানান রকমের নকশি পিঠা, মিষ্টি পিঠা, মিষ্টি নানান রকমের আয়োজন করা হয়েছে। এই বক্সটার দাম ছিল মাত্র একশো টাকা। সেই সাথে ঝালের আয়োজনও ছিল, স্যান্ডউইচ থেকে শুরু করে শর্মা, নানান রকমের মজার মজার মুখরোচক খাবারগুলো ছিল। এবং এই সুন্দর সুন্দর নকশি পিঠাগুলোর প্রাইস ছিল মাত্র একশো টাকা করে এবং বিগ সাইজের। আমি একটু মেলায় ঢু মারতে গেলাম, ঘুরে ফিরে এই সুন্দর পরিবেশটা আমার কাছে ভীষণ ভালো লাগছিল। অনেক দিন পর সুন্দর একটা সময় কাটিয়েছি। এবং সেই সাথে দেখলাম আমাদের হারিয়ে যাওয়া ঐতিহ্যবাহী যেসব বাঁশি, হাতের বেতের যে সকল কিছু বানানো, সব কিছুই ঘুরে ঘুরে দেখলাম এবং ভীষণ ভালো লাগলো। অনেক সুন্দর মেমোরি নিয়ে এখন আমরা রওনা দিচ্ছি বাসার দিকে, কারণ সন্ধ্যা প্রায় হয়েই এলো। এবং এখন একটু বের হতে বের হতে দেখি যে এখানে মেলার পাশেই, মানে বাইরে চুড়ি নিয়ে বসেছে। মানে চুড়ি দেখলেই যেখানে মেয়েরা আটকে যায়। এখানে নানান রকমের দেখি ভাজা পোড়া বিক্রি হচ্ছে, তাই ভাজা পোড়া খেতে চলে গেলাম। এখানে মাশরুমের চপ, ডিমের চপ, আলুর চপ, পেঁয়াজু, বেগুনি, ধনিয়া পাতা দিয়ে চপ বানানো, সব রকমের চপ এখানে পাওয়া যায়। আমরা সব কিছু মিক্স করেই নিয়ে নিলাম এবং চিকেন চপও ছিল এবং আরও কিছু রসুন, মানে আমি বলে শেষ করতে পারবো না, এত কিছু ছিল। আমরা সব কিছুই অল্প অল্প করে নিয়ে নিয়েছি এবং খেতে আমার কাছে খুব বেশি ভালো লাগে হচ্ছে মাশরুমটা। আচ্ছা, মালাই চপও খেয়েছিলাম পরে। এই শীত থেকে শুরু হলো মেলা, সবই তো মাত্র শুরু, তারপরে তো আয়োজন আরও আছেই। এই শীতে আপনাদের কাদের কাদের ঘুরে ঘুরে মেলা দেখতে ভালো লাগে জানাবেন। এবং আমরা বের হওয়ার আগে টিএসসির থেকে আমরা এই পদ্মপুকুরে বসেছিলাম। পদ্মপুকুরটা আগে কখনো বসা হয়নি, কিন্তু মেলার সুবাদে এখানে বসে অনেকক্ষণ আড্ডা দিলাম এবং আশেপাশের পরিবেশটা একদম শান্তশিষ্ট ছিল, খুব ভালো লাগছিল বসে থাকতে। এরপরে আমরা বেশ কিছুক্ষণ ঘোরাফেরা করে তারপর রওনা দিলাম বাসার দিকে। বাসায় আসতে আসতে একটু টক না খেলে কি হয়, নিয়ে নিলাম এই মিক্স চাটনিটা। তারপর ওয়েট করছিলাম, মেট্রো চলে আসলো। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। আপনাদের কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। Thank you for watching.